যেরকম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জোরে বলো।
সম্মানিত ভিউয়ার্স, সারা দেশবাসীকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি রাহাত সুমন, বানারীপাড়া প্রেস ক্লাবে আমি 17 বার সভাপতি নির্বাচিত হয়েছি। আমি বানারীপাড়া ডিগ্রি কলেজ এবং বাইশারী সৈয়দ বজলুল হক ডিগ্রি কলেজেরও গভর্নিং বডির সদস্য এবং জাতীয় শ্রেষ্ঠ পুরস্কারপ্রাপ্ত বানারীপাড়া বন্দর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমি তিনবারের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। এছাড়াও আমি আওয়ামী লীগের বিভিন্ন পদে রয়েছি, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনে আমি নেতৃত্ব দিচ্ছি। এই জনপদকে আলোকিত করার জন্য, উন্নত সমৃদ্ধ একটি স্মার্ট আলোকিত বানারীপাড়া বিনির্মাণের জন্য আমি লেখনির মাধ্যমে গত 24 বছর ধরে সাংবাদিকতার মাধ্যমে জনগণের পাশে থেকেছি, এলাকার উন্নয়নে ভূমিকা রেখেছি। কিন্তু এখন দেখলাম যে একজন সাংবাদিক হিসেবে আমি দুঃখ দুর্দশার চিত্র হয়তো পত্রিকার পাতায় তুলে ধরতে পারি, কিন্তু মানুষের যে চাহিদা, দুঃখ দুর্দশা লাভ করতে হলে আমাকে অবশ্যই একটি জনপ্রতিনিধির চেয়ারে বসতে হবে। কারণ অনেকে আমার কাছে টিউবওয়েল চান, কেউ টিন চান, কেউ ঘর চান, কেউ চাকরি চান, কেউ একটু চিকিৎসা সহায়তা চান। কিন্তু একজন সাংবাদিকের পক্ষে হয়তো ব্যক্তিগতভাবে দু একজনকে দেয়া সম্ভব, কিন্তু শত শত মানুষের আপামর জনতার উন্নয়ন করতে হলে অবশ্যই একটি জনপ্রতিনিধির চেয়ারে আমাকে আসীন হতে হবে। সেই চিন্তা চেতনা, সেই ভাবনা থেকেই আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচনে প্রার্থী হয়েছি। মহান রাব্বুল আলমিনের অপার কৃপা এবং জনগণের অকুণ্ঠ সমর্থন নিয়ে আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে এই জনপদকে একটি আলোকিত জনপদে রূপান্তর করার জন্য দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষকে নিয়ে এই অঞ্চলের উন্নয়নে আমি ভূমিকা রাখব। প্রিয় দেশবাসী এবং বিশেষ করে আমার বানারীপাড়া উপজেলার আপামর জনতার কাছে আমি দলমতের ঊর্ধ্বে উঠে সবার কাছে আমি ভোট প্রার্থনা করছি। আপনারা আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন নির্বাচিত হয়ে জনগণের একজন প্রকৃত সেবক হিসেবে আমৃত্যু এই অঞ্চলের মানুষের সুখ দুঃখের ভাগিদার হিসেবে দিনরাত পরিশ্রম করে মানুষের পাশে কাজ করতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবার চলার পথ কুসুমাস্তীর্ণ হোক, সবার জীবন আলোময় হোক এবং দীর্ঘ জীবন সবার কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা।
সম্মানিত রাহাত সুমন সাহেবের ওনার কথাগুলো শুনলেন। তো আমরা সকলেই ওনার জন্য দোয়া কামনা করছি। ওনার যে বক্তব্য আপনাদের সামনে পেশ করছেন, সেই মনের উদ্দেশ্য যেন আল্লাহ পাক সফল করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ। আসসালাম।